আল্লাহ রাসূল বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা অবস্থা আসার আগে আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। নবী এক নম্বরে বলেন, তোমার বার্ধক্য আসার আগে আগে তুমি যৌবনের মূল্যায়ন করো। প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে এমন একটা সময় আসে যে সময়টা তার যৌবন কাল থেকে যায়। ওই মানুষটা যদি সত্তর বছর, আশি বছর, তিরিশ বছর, বিশ বছর বাঁচে, ওই মানুষের জীবনের মধ্যে একটা সময় আসবে যে সময়টাকে বলা হয় যৌবনকাল। যেই যৌবনকালটা একটা মানুষের জন্য জীবনের একদম টার্নিং পয়েন্ট। যৌবনকালে মানুষের কাছে এমন মনে হয় যে পুরো একটা বিল্ডিং মনে হয় নিজে ধাক্কা দিয়েই ফেলাই দিতে পারবে, কিন্তু সেই মানুষটাই সময়ের ব্যবধানের কারণে এমন এক পর্যায়ে চলে যায় যে সময়ের মধ্যে ওই মানুষটা নিজের হাত পর্যন্ত উঠাইয়া খাবার খাইতে পারে না। নবী বলেন, দুনিয়াবাসী যখন তোমার যৌবন চলে যায় ওই যৌবনের মূল্যায়ন করো, বৃদ্ধকাল আসার আগে আগে যৌবনের মূল্যায়ন করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যৌবনের মূল্যায়ন করতে গিয়া একটা হাদিসের মধ্যে বলেন, সাত প্রকার মানুষকে রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন, যেই দিন আরশের ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। এর মধ্যে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। নবী বলেন, সাত প্রকার মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আরশের ময়দানে ছায়া দান করবেন। আরশের নিচে যখন ছায়া দান করবেন সাত প্রকার মানুষ, এর মধ্যে এক প্রকার হচ্ছে ওই যুবক যে তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে খাটাইছে, যে তার যৌবন কালটা আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়ে দিছে, ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক। নবী বলেন, দুনিয়াবাসী তোমার অসুস্থতা আসার আগে আগে তুমি সুস্থতার মূল্যায়ন করো। দুনিয়ার জমিনের মধ্যে যখন একজন মানুষ অসুস্থ হয়ে যায়, দুনিয়ার মধ্যে সবচাইতে নিঃস্ব অসহায় তাকেই মনে হয়। আপনার আত্মীয় স্বজনের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, আদরের মানুষের অভাব নাই, বিদেশ থেকে আপনি বাড়িতে আসলেন, মেহমানের কোনো অভাব নাই, নির্বাচনের সময় আপনি টাকা খরচ করতেছেন, মানুষের কোনো অভাব নাই। কিন্তু যখনই আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার পাশে দাঁড়ানোর মতো পাঁচটা মানুষ পাওয়া যাবে না। জীবনে এমন একটা সময় আসে যে সময়ের মধ্যে অনেক মানুষ বিছানার মধ্যে পড়িয়া পোকামাকড়ের খাবার হইয়া মারা যায়। সেই সময়ে মহব্বতের মানুষ, মায়ার মানুষ, এমনকি নিজের স্ত্রী, দুনিয়ার মধ্যে সবচাইতে মানুষের জন্য প্রিয় হইল মা। দুনিয়ার বাস্তবতা বলে এমনও ঘটনা দুনিয়ার মধ্যে ঘটতেছে, নিজের মা পর্যন্ত সন্তানকে ছেড়ে চলে যায়। আল্লাহ রাসূল বলেন যে অসুস্থতা আসার আগে আগেই সুস্থতার মূল্যায়ন করো। আপনি দেখেন আপনার শরীরের মধ্যে শক্তি সামর্থ্যের কোনো অভাব নাই। একদিন আগেও আপনি ছিলেন যেই শক্তির অধিকারী, একদিনের ব্যবধানের কারণে সেই শক্তি আপনার শেষ, যৌবনের ভরাই শেষ হয়ে যায়। গত কিছুদিন আগে আমার একজন মহব্বতের মানুষ, পাঁচ মিনিট আগেও ওই মানুষটা পরিপূর্ণ সুস্থ ছিল। দুইজন একসাথে হাঁটতে হাঁটতে সিঁড়ির থেকে দুই তালা দিয়ে নামতেছি, পাঁচ মিনিটের ব্যবধানের কারণে ওই মানুষটা হসপিটালের ভর্তির যোগ্য হয়ে গেছে। সিঁড়ি দিয়ে হাঁটতেছি, হঠাৎ করেই দুই তালা সিঁড়ি থেকে পরে জাগাতে ওই মানুষটার অবস্থা খারাপ, নাক দিয়া মুখ দিয়া রক্ত বাহির হইতেছে। রাত্র এগারোটার সময় হসপিটাল যাওয়া লাগতেছে। এখন পর্যন্ত পনেরো দিন যাবৎ ঢাকা হসপিটালে ভর্তি আছে। এই যে যৌবনের বড়াই আপনি কি নিয়ে করবেন? আপনি দেখেন, আপনি আজকে যৌবনের তাড়নায় অনেক কিছু করতেছেন, কিন্তু বাস্তবতা কি জানেন? দুনিয়ার বাস্তবতা আমাদেরকে এই জিনিসটা শিক্ষা দেয়, আপনি যখন মারা যাবেন তার আগ পর্যন্ত দুনিয়ায় আর সবাই আপনার জন্য মহব্বতের, কিন্তু আপনি যখন মারা যাবেন এক সেকেন্ড পরেই দুনিয়া পুরাটাই আপনার জন্য বৃথা। বহু ঘটনা এমন আছে যেই বাবা সম্পত্তি রেখে গেছে সন্তানের জন্য, হাজারো কোটি কোটি টাকার সম্পদ রাখছে, ওই বাবা সন্তানের জন্য সম্পদগুলা বরাদ্দ করিয়া দলিল সহ দিয়ে গেছে। এমনও ঘটনা আমরা দেখছি, ওই সন্তান মা এবং বাবা অথবা মা কিংবা বাবাকে আপনার বৃদ্ধাশ্রমের মধ্যে রেখে দিছে, অথচ সেই মা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক ছিল, সেই বাবা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুধুমাত্র সন্তানকে যখন ওই সাইন করে সম্পত্তিগুলা দিয়ে দিছে, সাথে সাথে সেই সম্পর্ক শেষ। তার মানে বোঝা গেল এই দুনিয়া মানুষকে মূল্যায়ন করে না, আর দুনিয়াটা মূল্যায়নের জায়গাও না, দুনিয়াটা সম্পূর্ণই ধোঁকার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন দুনিয়াটা পুরা একদম ফান হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, রব্বুল আলামিন কেবল আল্লাহ তাআলা থাকবেন। আমার শ্রদ্ধেভাজন উস্তাদ, আমার শাইখ ও মুর্শিদ শাইখুল হাদিস আল্লামা গহরপুরি রহমাতুল্লাহি আলাইহি সুযোগ্য হাতে গড়া শাগরিদ শাইখুল হাদিস আল্লামা সাদউদ্দিন ভাদেশ্বরী রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যাই বলতেন, কুল্লু মান আলাইহা ফান। আমরা আমাদের উস্তাদদের কাছ থেকে হুজুরের বরাতে কথাটা শুনছি, হুজুর এই আয়াতের ব্যাখ্যাই বলতেন কুল্লু মান আলাইহা ফান, মানে সব কিছু ফানি ফানি হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তখন শুধুমাত্র থাকবেন রব্বুল আলামিন। তো যেটা বুঝাইতে চাইছিলাম, দুনিয়াতেও আপনার থাকার কোনো মূল্যায়নের সুযোগ নাই, আখিরাতের মধ্যেও যদি আপনি দুনিয়া থেকে নিজে মূল্যবান না হইতে পারেন সেখানেও আপনার কোনো মূল্য নাই। দুনিয়ার বাস্তবতা দেখেন, দুনিয়ার মানুষ আপনাকে ততক্ষণ পর্যন্ত ভালোবাসে যতক্ষণ পর্যন্ত আপনি তাকে দিতে পারেন, অর্থাৎ স্বার্থের আঘাত যতদিন না করবেন ততদিন পর্যন্ত সে আপনার মহব্বতের মানুষ। কিন্তু আপনি যখনই চলে যাবেন, দুনিয়া থেকে চলে গিয়ে মাত্র বাড়ির থেকে উঠানটার মধ্যে চলে গেছেন, আপনার লাশটা ঘর থেকে বারান্দায় নিয়ে গেছে, দুনিয়া আপনার জন্য সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। দুনিয়ার বাস্তবতা এইটা বলে মানুষ এখন দুনিয়া থেকে এত বিচ্ছিন্ন হয়েছে, মানুষ এখন আখিরাত থেকে এত বিচ্ছিন্ন হয়েছে, নিজের বাবার লাশ একদিক দিয়ে নিয়ে যাইতেছে, আরেক দিক দিয়ে সন্তান খাবারের ডেক নিয়ে যাইতেছে। তার মানে বোঝা যাচ্ছে মানুষের ভিতরে এখন মহব্বত, আয়েশক, ভালোবাসা যাই বলেন না কেন, দুনিয়ার সাময়িক কিছু সময়ের জন্য। যখন আপনি সুস্থ থাকবেন তখনই মূল্যায়িত হবেন, যখন অসুস্থ হয়ে যাবেন আপনার জীবন শেষ। আমি নিজের চোখে দেখছি, ছেলে বাবার লাশ নিয়ে যাইতেছে গুরুস্থানের মধ্যে, আর ছেলে ওইদিকে খাবারের ডেক নিয়ে যাইতেছে, অথচ তার বাবা মারা গেছে এই অনুভূতিটুকু তার ভিতরে নাই। তার মানে বোঝা গেল দুনিয়ার জন্য আপনি যাই করেন না কেন দুনিয়া আপনাকে মূল্যবান করতে পারবে না। তবে হ্যাঁ, আপনাকে মূল্যবান তখন করবে যখন আপনি এই দুনিয়াটা রাসূলের দেখানো পথ অনুযায়ী চলবেন। এখন রাসূলের পথ আসলে কি? রাসূলের পথ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশিত হয়ে আমাদেরকে যত ভালাইয়ের কথা বলছেন সেই দিকে চলা, যত খারাপি থেকে বিরত থাকতে বলছেন সেগুলা থেকে বিরত থাকা। যদি আমরা থাকতে পারি তাহলেই আমাদের জীবন মূল্যায়িত হবে, দুনিয়াতেও সম্মানিত হবে, আখিরাতেও সম্মানিত হবে। রাসূল হাদিসের বাকি অংশের মধ্যে বলেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, আল্লাহ রাসূল বলেন তুমি গরিব হয়ে যাওয়ার আগে ধনাঢ্যতার মূল্যায়ন করো। ধনী ছিলা এক সময়, এখন গরিব হয়ে গেছো, গরিব হওয়ার আগে তুমি যে ধনী ছিলা সেই জিনিসটার মূল্যায়ন করো। তারপরে রাসূল বলেন ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হওয়ার আগে তুমি যে ব্যস্তহীন ছিলে সেই জিনিসটার মূল্যায়ন করো। এমন সময় আসবে তুমি এত বেশি ব্যস্ত হইবে যে তোমার মায়ের সাথে কথা বলার পর্যন্ত সময় থাকবে না। এই জন্য ব্যস্ত হওয়ার আগে আপনার যে মূল্যবান সময় আছে সেই সময়ের মূল্যায়ন করবেন। তারপরে রাসূল বলেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, রাসূল বলেন মৃত্যুর পূর্বে হায়াতের জিন্দেগির মূল্যায়ন করো। সব কিছুর শেষে রাসূল বললেন মৃত্যুর পূর্বে জীবনের মূল্যায়ন করা। তার মানে বোঝা গেল দুনিয়ার এই সব আয়োজন তখনই সফল হবে যখন ব্যক্তি দুনিয়াতে থাকতে মূল্যায়িত হবে, তাহলে আখিরাতেও সে মূল্যায়িত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনি এবং আমাদেরকে রাসূলের দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক দান করুক, বলেন আমিন। সংক্ষিপ্ত সময়ে যেই অগুছালো কথাগুলা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই অগুছালো কথাগুলার মধ্যে যেগুলো আমল করার মতো সেগুলোর উপর আমলের তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রকার অনিষ্টতা থেকে হেফাজত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।